আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে অভিনন্দন। নতুন একটা ভিডিও নিয়ে আসছি JSO electrical এবং ইলেকট্রনিক্স, মোবাইল, কম্পিউটার, IPS সকল সার্ভিসিং সেন্টার থেকে জানাতেছিলাম নতুন একটা ভিডিও। আমার কাছে একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, starex মাদারবোর্ড। এই মাদারবোর্ডের যে সমস্যাটা আমরা পাইছি, যদিও এটা ওকে হবে না, আমরা চেষ্টা করেছি। এখানে আমাদের যে সমস্যাটা, আমাদের যেখানে যে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনে টাচ করলে পরে পাওয়ার অন হয় না, কিন্তু ক্রিস্টালে যখন আমরা টাচ করব তখন এই মাদারবোর্ডটা অন হয়ে যাবে। প্রসেসর হিট হবে, কিন্তু মনিটরে কোনো গ্রাফিক্স আসবে না, কোনো ছবি দেখা যাবে না। তবে যদি আমরা পাওয়ার থেকে যদি অন হয়, তবে পাওয়ার অন হওয়ার সাথে পাওয়ার বাটন থেকে অন করলে আপনার গ্রাফিক্স যখন অন হয়ে যাবে তখন মনিটরে গ্রাফিক্স দেখা যাবে। তো এটার সমাধানটা আমরা চেষ্টা করতেছি এটা সলভ করার জন্য। আশা করি হয়ে যেতে পারে, কিন্তু না হওয়া পর্যন্ত আপনাদেরকে সঠিক ইয়াটা দেখাতে পারতেছি না। এটা হলো আমাদের মেইন মাদারবোর্ডের সিপ আইসি। এটা অনেক সময় শর্ট থাকলে পরে এই ধরনের ফল্ট দেখা যায়। আর একটা ভোল্টেজের কথা কয়ে দিই, এখানে আমাদের যে ভোল্ট থাকার কথা ওয়ানের নিচে ভোল্ট থাকবে, ওয়ানের উপরে গেলেও সমস্যা নয়, কিন্তু ওয়ানের নিচে থাকলে অ্যাকচুয়াল ভোল্ট এখানে থাকবে। আর বায়োসো ব্যাটারি অনেক সময় অনেক মাদারবোর্ডে বায়োসো ব্যাটারি দিলে পরে অন হয়, কিন্তু এখানে যেটা হচ্ছে বায়োসো ব্যাটারি দিলেও অন হচ্ছে না। আমরা এটা মোটামুটি একটা সমস্যা, এই সমস্যাটা সলভ করার জন্য আমরা চেষ্টা করতেছি। আমাদের মিটার লাগবে, বোল্টগুলো মেপে মেপে বের করতে হবে। ক্রিস্টাল দেখব, ক্রিস্টাল ঠিক আছে, কয়েলগুলো দেখব। যাই, আমাদের এখান থেকে যদি আপনাদের কোনো কিছু ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা inverter, PLC, IPS, mobile servicing এগুলো যদি কাজ শিখতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে বা এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে কাজ শিখতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।